আজ দ্বিতীয় পর্বে আমরা উন্মোচন করব মাসুদ হত্যার আসল রহস্য, খুনিদের গ্রেপ্তার এবং ন্যায় বিচারের পথে প্রথম বড় পদক্ষেপ। যশোরের ঝিকরগাছার উলাশী গ্রামের মাসুদ একজন সাধারণ ভ্যান চালক, যার দিন কাটত পরিশ্রমে আর রাত কাটত পরিবারকে নিয়ে স্বপ্নে। ৬ অক্টোবর দুপুরে বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেননি। ৫ দিন পর বায়সা গ্রামের সেই অন্ধকার নির্মাণাধীন বাড়ির জানালার সাথে বাঁধা অবস্থায় উদ্ধার হয় তার অর্ধগলিত লাশ। মাসুদের লাশ উদ্ধারের পর দিনগুলো যেন এক লম্বা দুঃসময় ছিল। গ্রাম জুড়ে গুঞ্জন, কে হত্যা করল, কেন করল, একজন সাধারণ ভ্যান চালকের কী দোষ ছিল? কিন্তু অন্ধকার চিরদিন থাকে না। তদন্ত শুরু করে ঝিকরগাছা থানা পুলিশ। সিসিটিভি ফুটেজ থেকে সন্দেহভাজনদের গতিবিধি খুঁজে বের করা হয়। মোবাইল ট্র্যাকিং, বাজারের তথ্য, ভ্যান বিক্রির লেনদেন সব মিলিয়ে ধীরে ধীরে তদন্ত এগোতে থাকে। তারপর এলো সেই গুরুত্বপূর্ণ দিন, ২৩শে অক্টোবর সকালবেলা। পুলিশ গোপন সূত্রে জানতে পারে ঘটনার মূল দুই সন্দেহভাজন শ্রমিক সেজে ঝিকরগাছার এক বাজারে অপেক্ষা করছে। একটি বিশেষ টিম সাধারণ পোশাক পরে সেখানে প্রবেশ করে। মানুষ ভেবেছিল তারা দিনমজুর, কিন্তু সুযোগ বুঝে পুলিশ ঝাঁপিয়ে পড়ে। গ্রেপ্তার হয় আলী হাসান ও শরীফুল ইসলামকে। কিছুক্ষণের মধ্যেই অন্য স্থানে ধরা পড়ে তৃতীয় আসামি কামরুজ্জামান সর্দার ওরফে কামরুল। তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ভয়ঙ্কর সত্য। ৬ অক্টোবর পরিকল্পনা অনুযায়ী তিনজন মাসুদকে ভ্যানে ওঠায়। উলাশী বাজার থেকে তাকে বায়সার পরিত্যক্ত ভবনে নিয়ে যাওয়া হয়। সেখানে ভ্যান পরিষ্কারের কাপড় ও ফিতা দিয়ে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করা হয়। মৃতদেহ জানালায় ঝুলিয়ে রাখা হয়, যেন আত্মহত্যা মনে হয়। তারপর তারা দ্রুত পালিয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। হত্যার পর তারা মাসুদের ভ্যানটি বিক্রি করে দেয়। একজন ১৭,০০০ টাকায় কেনে, অন্যজনের কাছে ২০,০০০ টাকায় বিক্রি করা হয় পরের দিন। অর্থের লোভে একটি জীবনের মূল্য এভাবেই মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছিল। পরিবার যখন জানতে পারে খুনিরা ধরা পড়েছে, তখন শোকে ভেঙে পড়া সেই ঘরে যেন একটু আলো ফিরে আসে। তবুও প্রশ্ন একটাই, আমাদের মাসুদকে ফিরিয়ে দেবে কে? তার ছোট বোন, তার মায়ের ভরসা, কার কাছে যাবে তারা এখন? পুলিশ সব আসামিকে উচ্চ আদালতে প্রেরণ করেছে। মামলার চার্জশিট তৈরি হচ্ছে, আর পুরো গ্রাম এখন নজর রাখছে বিচার কখন শুরু হবে। আজও উলাশী গ্রামের বাতাসে মাসুদের স্মৃতি ভাসে। একজন সাধারণ ভ্যান চালকের মৃত্যু, কিন্তু তার মৃত্যু সাধারণ নয়। এটি আমাদের সমাজের অন্ধকার দিক, যেখানে লোভ, সহিংসতা আর নিষ্ঠুরতা একসাথে জন্ম নেয়। এই পর্বে আপনারা দেখলেন মাসুদ হত্যার রহস্য উন্মোচন, খুনিদের গ্রেপ্তার আর ন্যায় বিচারের লড়াইয়ের প্রথম পদক্ষেপ। কিন্তু বিচার কি হবে? দোষীরা কি শাস্তি পাবে? পরিবার কি শান্তি ফিরে পাবে? প্রশ্ন রেখে গেলাম।